নির্বাচনে হ্যালো আঠারো সালের নির্বাচনে শফিকুল হক মিলন ভাইয়ের যে আমরা যে কর্মী ছিলাম, এই কর্মীর যারা এই আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের ফ্যাসিবাদেরা, তারা আমাদেরকে টিকতে দেয়নি। আমাদেরকে মাঠে গেলে আর তারা লাঠি সোটা, রামদা, তারপরে হকি স্টিক, রড, তারপরে চাইনিজ কুড়াল নিয়ে আমাদেরকে যেভাবে আক্রমণ করেছে আঠারো সালের নির্বাচনে। আঠারো সালের নির্বাচনে যে নির্বাচন আমরা করেছিলাম, আমরা আমাদেরকে মাঠ থেকে যখন তাড়িয়ে দেয়, আমরা আমাদের নেতা কর্মী নিয়ে আমরা আড়ালে থেকে যেভাবে আমাদের তিন নম্বর ওয়ার্ড কালুপাড়া মাধাইপাড়া প্রাথমিক বিদ্যালয়ের যে সেন্টারে আমরা যে ভোট করছিলাম, সেখানে আমাদেরকে গণপিটুনির মতো আমাদের নেতাকর্মীর যেমন রফিকুল ভাইকে, তারপরে জয়নাল ভাইকে, তারপরে আলামিন মেম্বারকে, আরও অন্য তাহেরকে, আমাকে, আমি সোহরাব, আমাকে যেভাবে নির্যাতন করে মারিয়া তাড়াইছে ওখান থেকে। মিজান মিজান আমাদের মাধাইপাড়া মিজানের বাড়ি যেভাবে আক্রমণ করে আকৃষ্ট আওয়ামী লীগেরা, আওয়ামী লীগের দূষরেরা যেভাবে বাড়ি ঘর ভেঙে দিয়েছে, তার মোটামুটি আঠারো বান্ডিল টিন লেগেছে তার ওই বাড়ি জুত করতে। আমাদের আমাদের সে টিনগুলা আমরা বিএনপির পক্ষ থেকে তাকে আমরা কোনো সহযোগিতা করতে পারিনি। তারপরেও সে আমাদের যেভাবে আমাদের পাশে দাঁড়িয়ে আছে মিলন ভাইয়ের সাথে, আমরা ভোট করার জন্য আমরা মাধাইপাড়ার পক্ষ থেকে আমরা সবাই আকুল আবেদন করে আমরা যেভাবে নির্বাচন করতে যাচ্ছি মিলন ভাইয়ের, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে একসাথে মিলন ভাইয়ের ভোট করতে যাচ্ছি। আঠারো সালের নির্বাচনে মিলন ভাইয়ের ওখানে যেভাবে আমরা খিচুড়ি খেয়ে আসে, এই যেভাবে আমরা এসে এই ভোট করেছি, ওইভাবেই আমরা মিলন ভাইয়ের সমর্থন হয়ে তার সুলতান ভাইয়ের হাতে হাত রেখে দিয়ে আমরা ইয়ে করতে চাই, বিপুল ভোটে জিততে জিতাতে চাই। কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এখানে আমি লিফলেট বিতরণ করছিলাম, আমি লিফলেট বিতরণ করছিলাম, এই ওয়ার্ডের আমি সাধারণ সম্পাদক ছিলাম, কিন্তু সেখানে আমাকে কোনো আহ্বান করা হয়নি, আমাকে ডাকা হয়েছে, এখানে আমাকে কোনো মূল্যায়ন করা হয়নি। আমি এই দুঃখ প্রকাশ করে আমি বলতে চাই, আহ্বান করতে চাই, আঠারো সালের নির্বাচনে আমরা যে ভূমিকা রেখেছিলাম, তারা আমরা এখনো সেই ভূমিকা রাখতে চাই মিলন ভাইয়ের। আমার এমদাদের কাছে আমি পুকুর ব্যাপারে যে কেস করেছি, আমার ছেলেকে মামলা দিয়েছে, এই মামলা দিয়ে হামলা দিয়ে আমার ছেলেকে চারটে ব্যক্তি আমাদের বিএনপির অজ্ঞাত মামলা দিয়েছে স্যার। সেটা হচ্ছে একটা সাকলাইন, একটা শিমুল, একটা এই রাব্বি, আর আরেকটা হচ্ছে হাবিবুর, এই চারটে ব্যক্তিকে আমাদেরকে অজ্ঞাত মামলা দিয়েছে ভাই। এক বছর পরে আমরা ঢাকা হাইকোর্টে শফিকুল হক মিলন ভাইয়ের এই ইয়েতে জামিন করে দিয়েছে। আমাদের যেভাবে আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের যেভাবে আমাদেরকে ইয়ে করেছে, এই কথা ব্যক্ত রেখেই আমি আমার আহ্বান, আমার এই বক্তব্য আঠারো আঠা এক আঠারো আঠারো সালে কালুপাড়া নির্বাচন আমরা এক ঘন্টা সুযোগ পেয়েছিলাম, আমরা ওখানে মিলন ভাইকে সাতশো ভোট দিয়ে জয়যুক্ত করছিলাম।